বিরামপুরে রংপুর বিভাগীয় কার্যালয়ের স্থানীয় সরকার শাখার পরিচালক জনাব মোহাম্মদ আবু জাফর। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। রংপুর বিভাগীয় কার্যালয়ের স্থানীয় সরকার শাখার পরিচালক জনাব মোহাম্মদ আবু জাফর সাতাইশে মে মঙ্গলবার সকাল এগারো ঘটিকায় দিনাজপুরের বিরামপুর উপজেলা পরিষদ কার্যালয়ের পরিদর্শনে আসেন। এ সময় তিনি নির্বাহী অফিসার নুসরাত তাসনিম আওন পরিচালককে ফুল দিয়ে স্বাগত জানান। রংপুর বিভাগীয় কার্যালয়ের স্থানীয় সরকার শাখার পরিচালক জনাব মোহাম্মদ আবু জাফর এ সময় উপজেলা পরিষদ কার্যালয়ের সকল কর্মকর্তা কর্মচারীর সঙ্গে মতবিনিময় করেন। পরবর্তীতে রংপুর বিভাগীয় কার্যালয়ের স্থানীয় সরকার শাখার পরিচালক জনাব মোহাম্মদ আবু জাফর বিরামপুর উপজেলার এক নম্বর মুকুন্দপুর ইউনিয়ন পরিষদ কার্যালয়ের পরিদর্শনে যান। পরিদর্শনকালে তিনি ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান আবুল কালাম আজাদ সহ সকল ইউপি সদস্যদের সঙ্গে মতবিনিময় সভা করেন। এ সময় তিনি ইউনিয়ন পরিষদের সকল বিষয়ে খোঁজখবর নেন এবং সন্তোষ প্রকাশ করেন। ইউনিয়ন পরিষদ পরিদর্শন শেষে তিনি বিরামপুর পৌরসভা কার্যালয়ে পরিদর্শন করেন। এ সময় তিনি পৌরসভার সকল কর্মকর্তা কর্মচারী বৃন্দের সঙ্গে মতবিনিময় করেন। মতবিনিময়কালে তিনি পৌরসভার সকল বিষয়ে খোঁজখবর নেন এবং সন্তোষ প্রকাশ করেন। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার ও পৌর প্রশাসক নুসরাত তাসনিম আওন, পৌর নির্বাহী কর্মকর্তা ভারপ্রাপ্ত কামাল হোসেন, পৌরসভার কর্মসম্পাদন সহায়ক কমিটির সদস্য উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা এনামুল হক চৌধুরী, উপজেলা সমাজসেবা কর্মকর্তা আব্দুল আউয়াল, উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা রুনা লায়লা, হিসাবরক্ষণ কর্মকর্তা মুস্তাফিজুর রহমান, হিসাব সহকারী রায়হান কবির চপল, কর নির্ধারক হাবিবুর রহমান, কোষাধ্যক্ষ আবু সাইদ মানিক, লাইসেন্স পরিদর্শক খলিলুর রহমান, সার্ভেয়ার মনিরুজ্জামান, এছাড়াও সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ উপস্থিত ছিলেন।